আজকে আচ্ছা, তোমার নামটা কি বলো? জোরে।
তৃষা সামন্ত।
তৃষা সামন্ত। আচ্ছা, আংটিটা কার? এটা খুলো, আংটিটা ভালো করে দেখে নাও। গোটা না কাটা? গোটা। আর ধরো কিছু সময়ের জন্য আমি আংটিটা নিলাম, তারপর চিনতে পারবে? ওকে। আর লাঠিটা ভালো করে টেনে হেঁড়ে দেখলো গোটা আছে না কাটা আছে, ধরো ভালো করে টেনে হেঁড়ে মাথায় মেরে দেখো, তোমার মাথায় মেরে দেখো। ও আচ্ছা, মাথায় লাগবে। ওকে, লাঠি একটু ভালো করে দেখে নাও, টেনে হেঁড়ে ভালো করে দেখে নাও। একবার সলিড তো? ওকে, আর আমার সঙ্গে সহযোগিতা করতে হবে। এবার আপনার সবাই লক্ষ্য রাখুন, আংটিটা ওর, আংটিটা পুরো গোটা, জানো না আংটিটা এটা কি সোনা, তাই তো? একটু আস্তে। আচ্ছা, আংটিটা আছে? একটু জোরে, সবাই শুনতে পারছে না। আচ্ছা, আংটিটা আছে। এভাবে এরকম শক্ত করে দুদিকে লাঠিটা ধরবে, ওকে? একটু শব্দ আসতে, এরকম শক্ত করে দুদিকে আংটিটা ধরবে, লাঠিটা ধরবে। ওটা আমি নিচ্ছি, সবাই মিলে লক্ষ্য রাখো। হ্যালো হ্যালো। আচ্ছা, এবার লাঠিটা ভালো করে ধরে আছো, শক্ত করে, লাঠিটা একবারে শক্ত করে, এবার গায়ের জোর ধরে আছো তো? আচ্ছা, লাঠিটা ভালো করে ধরে আছে। আংটিটা এবার কোথায় আছে? আংটিটা কোথায় আছে? লাঠির উপরে, তাই তো? রুমাল দিয়ে উপরে জড়ানো আছে, তাই না? এভাবে শক্ত করে ধরে আছে, আর লাঠির উপরে রুমাল দিয়ে আংটি জড়ানো আছে। এইভাবে যদি শক্ত করে ধরানো থাকে, আংটিটা কি লাঠির মধ্যে প্রবেশ করা সম্ভব? সম্ভব না, তাই তো? আর যদি সম্ভব হয় আংটিটাকে কাটতে হবে কিংবা লাঠিটাকে ভাঙতে হবে। দেখে নেবো লাঠির আংটির একটা সুন্দর magic পরিবেশন করি। আপনারা সবাই মিলে লক্ষ্য রাখুন।
একবারে সলিড শক্ত করে ধরা আছে আংটি আর লাঠিটা, আমি দেখে নেবো কি অবস্থা আছে। একটু আসতে দিন, একবার স্টপ। আচ্ছা, এবার দেখে নেবো আংটি আর লাঠির অবস্থা কি আছে। দিদি ভাই, আংটিটা কি হয়েছে? হ্যাঁ, লাঠিটা কটা আছে? আংটিটা তাহলে ঢুকলো কি করে? ওই আংটিটা তো জানি, আমি জানি খুব দিদিরা খুব চালাক, মানে শক্ত করে ধরো, ঠিক আছে লাঠিটা, ঠিক আছে। আমরা সবাই লক্ষ্য রাখুন, আংটিটা ভালো করে দেখে নাও এই আংটি। ওকে, thank you. ঠিক আছে, আমরা সবাই দেখুন আংটিটা চিনে রাখুন। ওকে, আচ্ছা এখানে দাঁড়াও। এবার ভালো করে শক্ত করে মজবুত করে ধরবে, ঠিক আছে। আরেকবার সন্ন্যাসটা সঞ্চালন। এবার লাঠি আর আংটি দেখা যাচ্ছে, শক্ত করে ধরে আছো। ওকে, এবার লাঠি আর লাঠি আর আংটি দেখ, আচ্ছা ভালো করে দেখে আংটি দেখে নাও, আংটি ভালো করে। ওকে, আর লাঠির একবারে সলিড গোটা আছে। আপনারা সবাই মিলে লক্ষ্য রাখুন লাঠি আর আংটি নিয়ে কি হতে চলেছে। ভালো করে ধরে রাখবে, ঠিক আছে? ভালো করে দেখে নাও, দেখে নাও ভালো করে লাঠি ভালো করে। কি নাটা কি? আচ্ছা হাত চালাবো, ভালো করে শক্ত করে ধরে রাখতে, তাই না? ওকে, আচ্ছা এবার ভালো করে গাড়ি চলে ধরে আছো, একবার শক্ত করে, ঠিক আছে, একবার মজবুত করে ধরে।
সবাই মিলে লক্ষ্য রাখুন কি হতে চলেছে। ভাই মিলে তালিয়া তালিয়া। আংটিটা কি অবস্থা আছে তাই না? আংটিটা এত শক্ত করে লাঠি ধরেছে, মনে আংটিটা কাটতে হচ্ছে, না হলে ঢুকবে না। দেখে নেবো আংটিটা কেটে গেছে, লাঠিটা ভেঙে গেছে। ঠিক আছে, দেখে নেওয়ার পালা, দেখে নিচ্ছি কি অবস্থা। দিদি ভাই, লাঠিটা ভেঙে গেছে না আংটিটা কেটে গেছে?
কিছুই নেই না, আংটি তো নেই।
কি আংটি কোথায় গেল? কোথায় বলছে আংটি জানি না। আমি যখন এদিকে আসছি টপ করে উঠে হাত দিয়ে আংটি বের করে পকেটে ঢুকে দিয়েছে বলে আমি জানি না, মানে আমাকে magic দেখাচ্ছে। বেটা আংটিটা এখন পাবে না, বাড়ি চলে যাবে। আচ্ছা আমার কথাটা শুনো, বাড়ি চলে যাবে, যখন ঘুমাবে সকালে উঠবে বালিশের নিচে আংটিটা পেয়ে যাবে। ওকে বলে সত্যি তো, যদি সোনার আংটি হতো তাহলে কি বলতো, আমাকে মেরে কেটে ফেলে যেত। বলে সত্যি তো। আমি আগে জিজ্ঞেস করছিলাম সোনার আংটি না রূপার আংটি, এরকম আংটি চলে যাওয়ার পর না আমার সোনার আংটি ছিল, আমার সোনার আংটি ছিল, সেই জন্য প্রথমে বলছিলাম কিসের আংটি জিজ্ঞেস করে নিয়েছিলাম, বলবে আমি জানি। আচ্ছা যাই আংটিটা কালকে তাই তো আংটিটা কি নিয়ে আসতে হবে দিদি ভাইরা? কিছু ডেকে নিতে হবে না, অতটা আসতে পারবে না ভিড়ে বেটা হতে। আংটিটা কে নিয়ে আসবে, কে নিয়ে আসবে? আচ্ছা তুমি নিয়ে আসবে। এই যে প্যান্ডেলের পিছনে একটা পতাকা আছে হলুদ রঙের, দুটো পেজের মতো করে তাই তো, সাদা রঙের কাপড় দিয়ে, তারপরে একটা রুমাল দিয়ে বাঁধা আছে, নিয়ে আসবে মাথায় করে আস্তে আস্তে একজন অনলি ফুল একজন আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে করে, আস্তে আস্তে ধীরে আস্তে আস্তে মাথায় করে নিয়ে আসবে, আস্তে আস্তে। কোথায় গেল এদিকে? আরে আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে। আচ্ছা সবাই বসো, সবাই বসো, সবাই বসো, সবাই বসো, অনেক সামনে চেয়ারে ফাঁক, সবাই বসো, আরো অনেক magic আছে, বসো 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 বসো। কোথায় ছিল ভাই?
সেই পতাকার কাছে।
পতাকার কাছে, তাই তো? ওর ভিতরে বোম ছিল, তুমি জানো? এই যে নিয়ে আসবে বাস হবে। আচ্ছা দিয়ে দাও, আচ্ছা।
এতক্ষণ মনে মনে প্রচুর গালাগালি আমাকে দিয়েছে। তারপর আচ্ছা, এবার ওই আংটিটা একটু ভালো করে দেখে নাও,
এইটাই।
ভালো করে ভালো করে।
সোনার জিনিস রূপার হয়েছে মনে হয়।
Thank you দিদিভাইয়ের জন্য হোক, এতক্ষণ সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আর আমাকে অনেক মনে মনে গালাগালি দিয়েছে, তাই না?